টি টোয়েন্টি বিশ্বকাপের আনুষ্ঠানিক সূচি প্রকাশ। টাইগারদের প্রথম তিন ম্যাচ কলকাতার ইডেন গার্ডেন্সে। এবারও একই গ্রুপে ভারত পাকিস্তান। রোহিতকে শুভেচ্ছা দূত আইসিসির। টি টোয়েন্টি সিরিজ সামনে রেখে চট্টগ্রামে পৌঁছে অনুশীলন টাইগারদের। স্কোয়াডে কেন অন্তর্ভুক্ত করা হলো অঙ্কনকে, ব্যাখ্যা নেই টিম ম্যানেজমেন্টের কাছে।
এটা সিলেক্টররা চিন্তা করেছে, সিলেক্টররা সুযোগ দিয়েছে। এখানে আসার পরের ব্যাপারটা বলতে পারেন আমার কাছে, আমি ওইটা বলতে পারবো না।
বৃহস্পতিবারের মধ্যে পরিশোধ করতে হবে বিপিএল এর ব্যাংক গ্যারান্টির দশ কোটি টাকা। রাজশাহী ছাড়া পাঁচ ফ্র্যাঞ্চাইজিকে নির্দেশ বিসিবির। দ্রুতই হবে আইএমজির সঙ্গে চুক্তি। মুম্বাইয়ে অনাড়ম্বর এক আয়োজনে আনুষ্ঠানিকভাবে টি টোয়েন্টি বিশ্বকাপের সূচি প্রকাশ করল আইসিসি। গ্রুপ সিতে বাংলাদেশের সঙ্গী ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, নেপাল এবং অভিষেকের অপেক্ষায় থাকা ইতালি। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ভারত আছে গ্রুপ এতে। এই মৌসুমেও পাকিস্তানকে নিজেদের গ্রুপে পেয়েছে টিম ইন্ডিয়া। বাংলাদেশ তাদের চার ম্যাচের তিনটি খেলবে কলকাতার ইডেন গার্ডেন্সে। বাকি ম্যাচটির ভেন্যু মুম্বাইয়ের ওয়াংখেড়ে। সাত ফেব্রুয়ারি বিশ্বকাপ শুরুর দিনেই নিজেদের প্রথম ম্যাচ খেলবে লিটন বাহিনী।
T twenty World Cup.
T twenty বিশ্বকাপের সূচি প্রকাশ হবে, গ্রুপিং জানা যাবে। আইসিসি ধুমধাম করে আয়োজন করে অনুষ্ঠান করছে মুম্বাইয়ে, কিন্তু দর্শকদের কোনো আগ্রহ নেই। ক্রিকেটের ইতিহাসে এত নিষ্ফল আয়োজন এর আগে কখনো হয়েছে কিনা জানা নেই। তবে এর পেছনে ক্রিকেটের জনপ্রিয়তা কমে যাওয়া কিংবা কোনো রাজনৈতিক বৈরিতার গল্প নেই, পুরোটাই হয়েছে ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থার বোকামির কারণে। কারণ ক্রিকইনফোর কল্যাণে গত সপ্তাহেই যে বিশ্বকাপের সূচি হাতে হাতে পৌঁছে গেছে সমর্থকদের। এরপরেও অবশ্য আইসিসি এবং হোস্ট বিসিসিআই তাদের অংশের কাজ সমাধায় কোনো কমতি রাখেনি। মুম্বাইয়ের হলরুমে উপস্থিত ছিলেন আইসিসি, ভারতীয় ক্রিকেট বোর্ড এবং শ্রীলঙ্কান বোর্ডের প্রতিনিধিরা, সঙ্গে উপস্থিত ক্রীড়া সাংবাদিক এবং স্টেক হোল্ডাররা। তবে সব আলো কেড়ে নিয়েছিলেন তিন অ্যাথলেট। টি টোয়েন্টি বিশ্বকাপের এবারের আসরের শুভেচ্ছা দূত বিশ্বকাপ জয়ী ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা, বিশ্বকাপ জয়ী দলের সদস্য এবং বর্তমান ইন্ডিয়া টি টোয়েন্টি দলের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব এবং ভারতকে প্রথম নারী আইসিসি বিশ্বকাপ এনে দেয়া অধিনায়ক হারমানপ্রীত কৌর।
Historic occasion that was witnessed about.
শুরুতেই জয় শাহ এসে জানিয়ে দেন উনত্রিশ দিনের এই টুর্নামেন্টের আট ভেন্যুর কথা। ভারতের পাঁচ এবং শ্রীলঙ্কার দুই শহরে হবে এবারের বিশ্ব টি টোয়েন্টি। কলকাতার ইডেন গার্ডেন্স, মুম্বাইয়ের ওয়াংখেড়ে, চেন্নাইয়ের চিদাম্বরম, দিল্লির অরুণ জেটলি, আহমেদাবাদের নরেন্দ্র মোদীর সঙ্গে থাকছে লঙ্কানদের প্রিয় কলম্বোর রানাসিংহে প্রেমাদাসা এবং সিংহলিজ স্পোর্টস ক্লাব এবং ক্যান্ডির পাল্লেকেলে স্টেডিয়াম। এরপর জানানো হয় বিশ্বকাপের গ্রুপিং। বিশ দলকে ভাগ করা হয় চার গ্রুপে, যেখানে প্রথম গ্রুপে ভারত পাকিস্তানকে রেখেছে আইসিসি, আরও আছে যুক্তরাষ্ট্র, নেদারল্যান্ডস এবং নামিবিয়া। গ্রুপ বিতে শ্রীলঙ্কার সঙ্গী অস্ট্রেলিয়া, জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড এবং ওমান। গ্রুপ সিতে আছে বাংলাদেশ, টাইগারদের সঙ্গী দুই সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন উইন্ডিজ, ইংল্যান্ড এবং নেপালের সঙ্গে নবাগত ইতালি। আর গ্রুপ ডি ডেথ গ্রুপে আছে New Zealand, South Africa, Afghanistan, Canada এবং সংযুক্ত আরব আমিরাত।
আগামী সাতই ফেব্রুয়ারি শুরু হবে এবারের টি টোয়েন্টি বিশ্বকাপ। প্রথম দিনই মাঠে নামবে বাংলাদেশ। কলকাতার ইডেন গার্ডেন্সে বিকেল সাড়ে তিনটার ম্যাচে টাইগারদের প্রতিপক্ষ উইন্ডিজ। লিটন সাইফদের পরের দুই ম্যাচের ভেন্যুও এই একই ঐতিহাসিক ক্রিকেট স্টেডিয়াম। নয় ফেব্রুয়ারি সকাল সাড়ে এগারোটায় বাংলাদেশ খেলবে ইতালির বিপক্ষে। আর বিশ্ব ভালোবাসা দিবস চোদ্দই ফেব্রুয়ারি বিকেল সাড়ে তিনটায় ইংল্যান্ডের মুখোমুখি হবে লাল সবুজের দল। নিজেদের শেষ ম্যাচে সতেরোই ফেব্রুয়ারি মুম্বাইয়ের ওয়াংখেড়েতে নেপালের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। টুর্নামেন্টের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচ অনুষ্ঠিত হবে কলম্বোতে, যেখানে পনেরোই ফেব্রুয়ারি মুখোমুখি হবে ভারত পাকিস্তান।
আয়ারল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ সামনে রেখে চট্টগ্রামে অনুশীলন করেছে বাংলাদেশ ক্রিকেট দল। বৃহস্পতিবার বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে এই টি টোয়েন্টি সিরিজ। বাকি দুটি ম্যাচ হবে উনত্রিশে নভেম্বর ও দুই ডিসেম্বর। তিন ম্যাচ সিরিজ সামনে রেখে সাগরিকায় প্রথম দিনের অনুশীলনে বেশ সিরিয়াস ছিল স্বাগতিকরা। দুই ম্যাচ টেস্ট সিরিজে আয়ারল্যান্ডকে হোয়াইট ওয়াশ করায় বেশ আত্মবিশ্বাসী টাইগাররা। যদিও সংক্ষিপ্ত ফরম্যাটে আগ্রাসী ক্রিকেট খেলে ঘুরে দাঁড়াতে চাইবে আইরিশরা। টানা চারটি সিরিজ জেতার পর ঘরের মাঠে কদিন আগেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টিতে হোয়াইট ওয়াশ হয়েছে বাংলাদেশ। তাই সতর্ক থাকতে হচ্ছে লিটনের দলকে। টি টোয়েন্টি বিশ্বকাপ সামনে রেখে প্রস্তুতির বিষয়টিও মাথায় রাখতে হচ্ছে ফিল সিমন্সের শিষ্যদের। এর আগে টি টোয়েন্টি সিরিজ খেলতে সকালে চট্টগ্রামে গেছে টাইগাররা। ঘরের মাঠে ক্যারিবীয়দের বিপক্ষে হোয়াইট ওয়াশের ক্ষত ভুলে আয়ারল্যান্ড সিরিজে ঘুরে দাঁড়াতে চায় বাংলাদেশ। আইরিশদের বিপক্ষে টেস্ট সিরিজ জয় দিচ্ছে বাড়তি অনুপ্রেরণা। প্রথমবারের মতো টি টোয়েন্টি দলের সঙ্গে থাকা আশরাফুল কাজ করছেন ব্যাটারদের টেকনিক এবং ট্যাকটিক্যাল স্কিলগুলো নিয়ে। এদিকে টি টোয়েন্টি স্কোয়াডে মাহিদুল ইসলাম অঙ্কনের অন্তর্ভুক্তি নিয়ে কোনো ব্যাখ্যা নেই টিম ম্যানেজমেন্টের কাছে।
ছেলে ও স্ত্রীকে নিয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জাতীয় দলের পেসার শরীফুল ইসলাম, গন্তব্য চট্টগ্রাম। সবশেষ ওয়েস্ট ইন্ডিজ সিরিজে ইনজুরিতে পড়েছিলেন এই পেসার। চোট কাটিয়ে ওঠায় আইরিশদের বিপক্ষে ডাক পেয়েছেন টাইগার স্কোয়াডে। ফিরেছেন নুরুল হাসান সোহানও, তবে বিমানবন্দরে গণমাধ্যম এড়িয়ে গেছেন এই উইকেট রক্ষক ব্যাটার। তবে প্রথমবারের মতো টি টোয়েন্টি দলের সঙ্গে মাইদুল ইসলাম অঙ্কন। টাইগারদের হয়ে একটি টেস্ট ও তিনটি ওয়ানডে খেললেও এখনও শর্টার ফরম্যাটে হয়নি অভিষেক। তবে দলে তার অন্তর্ভুক্তি নিয়ে হচ্ছে সমালোচনা। রাইজিং স্টার্স এশিয়া কাপে ব্যাট হাতে বেশ ভুগেছেন। তিন ম্যাচে তার সংগ্রহ মাত্র ছত্রিশ রান। অফ ফর্মে থাকা অঙ্কন কেন জাতীয় দলে, সেই ব্যাখ্যায় বল নির্বাচকদের কোর্টে ঠেলে দিলেন টিম ডিরেক্টর আব্দুর রাজ্জাক।
এটা সিলেক্টররা চিন্তা করেছে, সিলেক্টররা সুযোগ দিয়েছে। এখানে আসার পরের ব্যাপারটা বলতে পারেন আমার কাছে, আমি ওইটা বলতে পারবো না। এটা মোমেন্টামের খেলা যেহেতু, তো মোমেন্টামগুলো যাতে গ্র্যাব করে রাখা যায় বেশিক্ষণ, যে টিমের কাছে বেশিক্ষণ মোমেন্টামটা থাকে ওরাই জিতে। তো আমরা চেষ্টা করবো ওইটাই যে যাতে আমাদের কাছে মোমেন্টামটা বেশিক্ষণ থাকে।
অবশেষে বিপিএল নিয়ে কাটতে শুরু করেছে অনিশ্চয়তা। আগামী ত্রিশ নভেম্বরই হবে নিলাম। ব্যাংক গ্যারান্টির দশ কোটি টাকা দেওয়ার জন্য বৃহস্পতিবার পর্যন্ত সময় পেয়েছে নতুন যুক্ত হওয়া নোয়াখালীর ফ্র্যাঞ্চাইজি। যদিও রাজশাহী ছাড়া এখন পর্যন্ত অন্য কোনো ফ্র্যাঞ্চাইজি দেয়নি ব্যাংক গ্যারান্টির টাকা। বিসিবি সূত্রের খবর, দ্রুতই সম্পন্ন করা হবে আইএমজির সঙ্গে চুক্তি। আর উনিশ ডিসেম্বর সিলেটে মাঠে গড়াবে বারোতম আসর। ফাইনাল হবে আগামী বছরের তেইশ জানুয়ারি।
চলেছে দফায় দফায় আলোচনা, ছিল অনিশ্চয়তাও। বিপিএলের বারোতম আসর মাঠে গড়াবে নাকি থেমে যাবে টেবিলের আলোচনায়। তবে অবশেষে চূড়ান্ত হওয়ার পথে সবকিছু। ছয় দল নিয়েই হবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ। টুর্নামেন্ট নিয়ে এসেছে নতুন বেশ কিছু সিদ্ধান্ত। বিসিবির বেঁধে দেয়া নির্ধারিত সময়ের মধ্যে পাঁচ ফ্র্যাঞ্চাইজি চূড়ান্ত করার পরও বেড়েছে আরও একটি দল। ক্রিকেটারদের চাওয়াতে নোয়াখালী এক্সপ্রেস নামে নতুন ফ্র্যাঞ্চাইজি যুক্ত করা হয়েছে বিপিএলে। কারণ দল বেশি থাকলে বেশি সুযোগ পাবে লোকাল ক্রিকেটাররা। ফ্র্যাঞ্চাইজি ফির দুই কোটি টাকা পরিশোধ করেছে দলটি। দেশ ট্রাভেলস ব্যাংক গ্যারান্টির দশ কোটি অর্থ দিতে সময় পেয়েছে বৃহস্পতিবার পর্যন্ত। ক্রিকেটারদের পারিশ্রমিক নিশ্চয়তায় বিপিএলের ইতিহাসে এবারই প্রথম ব্যাংক গ্যারান্টির জন্য এত চাপ দিচ্ছে বিসিবি, যার কারণেই দফায় দফায় পেছানো হয়েছে নিলামের সময়। যদিও ক্রিকেট পাড়ায় গুঞ্জন, রাজশাহী ফ্র্যাঞ্চাইজি ছাড়া দশ কোটির ব্যাংক গ্যারান্টি দেয়নি কোনো দল। তবে কিছু ফ্র্যাঞ্চাইজি পুরো অর্থ না দিলেও দিয়েছে আংশিক, যা দিয়ে ক্রিকেটারদের পেমেন্টের দায়ভার কাঁধে নিয়েছে বিসিবি। এবার সিলেটে শুরু হবে বিপিএল। উনিশ ডিসেম্বর জমকালো আয়োজনে মাঠে গড়াবে বারোতম আসর। উদ্বোধনে থাকবে নানা চমক। যদিও গেলবার প্রায় চার কোটি টাকা দিয়ে পাকিস্তানি গায়ক রাহাত ফতেহ আলী খানকে বিপিএল এর উদ্বোধনে আনায় সমালোচনা হয়েছে অনেক। তবে এবার প্রাধান্য পাবেন দেশি শিল্পীরা। তেইশ জানুয়ারি মিরপুরে ফাইনালের মধ্য দিয়ে শেষ হবে বিপিএল এর বারোতম আসর।
টি-টোয়েন্টি বিশ্বকাপের সূচি প্রকাশ করল আইসিসি। বাংলাদেশের গ্রুপে রয়েছে ওয়েস্ট ইন্ডিজ, ইংল্যান্ড, নেপাল ও ইতালি।